শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডে ছট পুজো ঘাটের শুভ উদ্বোধনে মেয়র গৌতম দেব। শহর জুড়ে উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে শ্রী শ্রী ছট পুজো। সোমবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব একাধিক ছট ঘাটের শুভ উদ্বোধন করেন এবং বিভিন্ন পূজা কমিটির আয়োজনে অংশগ্রহণ করেন। ১২ নম্বর ওয়ার্ডের সিধু কানু সমিতির ষষ্ঠ বর্ষে শ্রী শ্রী ছট পুজোর ছট ঘাটের উদ্বোধনের মাধ্যমে দিনের সূচনা হয়। পাশাপাশি ৪৫ নম্বর ওয়ার্ডের পার্বতী ঘাটে শ্রী শ্রী ছট পুজো সেবা সমিতির ৪০তম বর্ষের পুজোর ঘাটও উদ্বোধন করেন মেয়র। একই সঙ্গে শিলিগুড়ি টাউন ব্লক ১-এ তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পার্বতী ঘাটে আগত ছট ব্রতীদের সুবিধার্থে একটি সহায়তা কেন্দ্রের সূচনা করা হয়। এছাড়াও ৪ নম্বর ওয়ার্ডের মহারাজ কলোনি ছট পুজো সেবা সমিতির ৪৯তম বর্ষের এবং ৫ নম্বর ওয়ার্ডের হরিওম ঘাট ছট পুজো সেবা সমিতির ১৪তম বর্ষের শ্রী শ্রী ছট পুজোর ঘাট উদ্বোধনে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব। বিশেষ তাৎপর্যপূর্ণভাবে লালমোহন মৌলিক ঘাটের শ্রী শ্রী ছট পুজো সেবা সমিতির এবছরের ছট ঘাটের ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার সৌভাগ্য হয় মেয়র গৌতম দেবের। তাছাড়া মেয়র ৫ নম্বর ওয়ার্ডের ১ নম্বর মা সন্তোষী ঘাট ছট পুজো কমিটির ৫৩তম বর্ষের পুজোর ঘাট পরিদর্শন করেন। পাশাপাশি নবগ্রাম ছট পূজা কমিটির উদ্যোগে ও উইনার্স ক্লাবের সহায়তায় ক্লাব প্রাঙ্গণে কৃত্রিমভাবে নির্মিত ছট ঘাটও তিনি পরিদর্শন করেন। শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডে মেয়রের উপস্থিতিতে এইসব ঘাটের উদ্বোধন ও পরিদর্শন শহরবাসীর মধ্যে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি করেছে। মেয়র জানান, ছট পুজো এখন শিলিগুড়ির এক অন্যতম সামাজিক ও ধর্মীয় মিলন উৎসব, যা সর্বস্তরের মানুষকে একত্রিত করে।
पहिले पहिले हम कैनी छठी मैया बरत तुहार, छठी मैया बरत तुहार। करिहा क्षमा छठी मैया, भूल चूक गलती हमार, भूल चूक गलती हमार। गोदी के बालक वाक दीहा, छठी मैया ममता दुलार, छठी मैया ममता दुलार। पियावा के सनैया बनैहा, मैया दिहा सुख सार।
बड़ा रे जतनिया से करतानी छठ मई बरतिया तुहार, सुनला रजिया हमार।